Paray councillor, Madhyamik porikskharthider পাশে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামানিক। আসন্ন মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে পরীক্ষার্থীদের উৎসাহ ও সহায়তায় এগিয়ে এলেন শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বৃন্দাবন প্রামানিক। চলতি বছরে তার ওয়ার্ড থেকে মোট 70 জন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষায় অংশ নিতে চলেছে। পরীক্ষার্থীদের যাতে পরীক্ষার সময় কোনো অসুবিধায় পড়তে না হয় এবং মানসিকভাবে আরও আত্মবিশ্বাসী হয়ে তারা পরীক্ষায় বসতে পারে, সেই উদ্দেশ্যেই এই বিশেষ উদ্যোগ। এই কর্মসূচির মাধ্যমে পরীক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয় প্রয়োজনীয় পরীক্ষার সরঞ্জাম, বোর্ড, পেন, পেন্সিল, স্কেল সহ আরও একাধিক জরুরি সামগ্রী। পাশাপাশি পড়াশোনায় মনোযোগী থাকা ও ভালো ফল করার জন্য ছাত্রছাত্রীদের উৎসাহ দেন তিনি। উল্লেখযোগ্য বিষয় হলো, এই মানবিক ও শিক্ষা বান্ধব উদ্যোগ নতুন নয়। 2011 সাল থেকেই প্রতি বছর নিজের ওয়ার্ডের মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়িয়ে এই কর্মসূচি নিয়মিতভাবে করে আসছেন কাউন্সিলর বৃন্দাবন প্রামানিক। তার এই ধারাবাহিক উদ্যোগে খুশি অভিভাবক মহল ও পরীক্ষার্থীরা। স্থানীয়দের মতে, এমন উদ্যোগ ছাত্রছাত্রীদের শুধু আর্থিক সহায়তাই নয়, মানসিক শক্তিও যোগায়, যা পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ সময়ে অত্যন্ত প্রয়োজনীয়। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট, সানভি নিউজ বাংলা, মানুষের সাথে, মানুষের পাশে।
দুদিন পরে তো মাধ্যমিক পরীক্ষা, কাউন্সিলর এসেছিল, কি বলবেন?
কাউন্সিলর এসেছিলো, আমাদের board, file, pen, pencil, rubber দিয়ে সহযোগিতা করেছে এবং আমরা সারা বছর ধরে চেষ্টা করছি ভালো রেজাল্ট করার জন্য এবং সেটাই করার চেষ্টা করব। এবং তিনি বললেন পশ্চিমবঙ্গের মধ্যে 100-র মধ্যে থাকার চেষ্টা করার, আমরা থাকবো এবং তার সম্মানটা রাখবো।
তোমার নাম?
আমার নাম গৌরব বিশ্বাস।
বছরের মতো এই বছর তো মাধ্যমিক পরীক্ষার্থীদের পাশে দাঁড়ালেন, কি বলবেন?
আমরা বলি যে জানেন, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে 2011 সাল থেকে শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন। আজকে প্রাইমারি স্কুল থেকে বই, খাতা, জুতো, school dress, mid day meal free, class 9 থেকে মেয়েদের কন্যাশ্রী এবং সবুজ সাথীর সাইকেল, 11 ক্লাসে পড়াশোনা করলে মোবাইল কেনার 10,000 টাকা এবং কন্যাশ্রী 18 বছরে 25,000 টাকা। বিভিন্ন সহযোগিতা মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন এনেছে। ছাত্রছাত্রীরা, এই বাংলার মানুষ, ছাত্রছাত্রীরা পাচ্ছে, প্রত্যেকটা ছাত্রছাত্রী। তো স্কলারশিপ আছে, স্টুডেন্ট ক্রেডিট কার্ড। আমরা ওয়ার্ডের তরফ থেকে 16 নম্বর ওয়ার্ডের, আমাদের ওয়ার্ডে এবছর 70 জন মাধ্যমিক পরীক্ষার্থী আছে। প্রতি বছরের ন্যায় এবছরেও আমরা প্রত্যেকটা স্টুডেন্টের বাড়িতে গিয়ে, পাড়ায় গিয়ে আমরা মাধ্যমিক পরীক্ষার কিছু সামগ্রী এবং তাদের পাশে দাঁড়িয়ে উৎসাহ দেয়া, যাতে জীবনের প্রথম বড় পরীক্ষায় তারা মানসিক প্রস্তুতিটা ভালোভাবে নেয়। নিশ্চিতভাবে প্রত্যেকটা পরিবারের গার্জিয়ান, পিতা মাতা তাদের তো সহযোগিতা করছেই, আর এমনি আমাদের ওয়ার্ড আর্থিক দিক দিয়ে অনেক অনুন্নত, পিছিয়ে আছে।
তো আমরা এই পরীক্ষার সামগ্রী একটি করে বোর্ড, মাধ্যমিকের অ্যাডমিট টাকার কভার ফাইল, একটি স্কেল, একটি পেন্সিল, একটি পেন, একটি রবার, এটা দিয়ে তাদের পাশে থাকার একটু সহযোগিতার চেষ্টা করি।
কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে বছরে?
আমাদের ওয়ার্ডে এবছর 70 জনা পরীক্ষা দিচ্ছে।
আপনার নাম আর পরিচয়?
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, 16 নম্বর ওয়ার্ড।